Hulk ভাই, আপনার স্ত্রীর পেটে অপারেশন করাতে হবে। ডাক্তার বাবু, অপারেশন?
আমি ঠিক আছি, চিন্তা করো না।
ডাক্তারবাবু, অপারেশন করাতে কত টাকা লাগবে?
1 লাখ টাকা লাগবে, না হলে অপারেশন করা যাবে না।
1 লাখ টাকা?
তুমি কোথায় এত টাকা পাবে গো? আমাদের তো কিছুই নেই।
চিন্তা করো না, তোমার জন্য সব করব। তুমি কাঁদো না, আমি টাকা নিয়ে আসছি। ভাই, তোর ভাবির অপারেশনের জন্য 1 লাখ টাকা লাগবে।
আমাকে একটু ধার দে, পরে দিয়ে দেব।
কি?
Hulk, আমি এখন এত টাকা দিতে পারবো না, ব্যবসায় অনেক সমস্যা চলছে।
ভাই, তোর কাছে না এলে আর কার কাছে যাব?
ক্ষমা কর, এই মুহূর্তে সাহায্য করতে পারছি না।
এই দুনিয়াতে আপন বলে কেউ নেই, নিজের ভাইও না। সবাই শুধু নিজের কথা ভাবে। আমি একাই লড়ব। বন্ধু, তোর ভাবির অপারেশনের জন্য টাকার খুব দরকার, একটু সাহায্য করবি?
কত টাকা লাগবে আমি দিচ্ছি মান, চল, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
এই নে ভাই Hulk, টাকা নে।
বন্ধু, তুই না থাকলে আমি পারতাম না।
থাম, এখন কথা নয়। যা ভাই, তাড়াতাড়ি ভাবিকে হাসপাতালে নিয়ে যা।
হ্যাঁ বন্ধু, এখনই নিয়ে যাচ্ছি।
ডাক্তারবাবু, এই নিন টাকা, দয়া করে অপারেশনটা করে দিন।
টাকা পেয়েছেন? ভালো হয়েছে Hulk ভাই।
ভাবিকে বাঁচান ডাক্তারবাবু, যা লাগে করুন।
চিন্তা করবেন না, আমি এখনই ব্যবস্থা করছি।
Hulk ভাই, ভাবির অপারেশন সফল হয়েছে।
ধন্যবাদ ডাক্তারবাবু, ধন্যবাদ। তুমি আমাদের জীবন বাঁচিয়েছো।
আমি পেরেছি তোমাকে বাঁচিয়ে তুলতে। বন্ধুরা, তোমরা ভিডিওটাকে লাইক করে দাও।